রক্তদান শিবিরের মাধ্যমে সূচনা হলো রুইয়া উৎসব। উপস্থিত সাংসদ এবং রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
খড়দহ রুইয়া এলাকায় উদ্বোধন হলো রুইয়া উৎসব শুক্রবার রক্তদান শিবিরের মাধ্যমে। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী তথা অভিনেত্রী সায়নী ঘোষ, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক সায়নদেব চট্টোপাধ্যায়, ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তপতি দাস বিশ্বাস, উপপ্রধান কিশোর বৈশ্য সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই রক্তদান শিবিরে 200 জন রক্তদাতা রক্তদান করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সায়নী ঘোষ তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে বলেন,
যেমন তার ক্ষুরধার বক্তব্য।
মমতা বন্দ্যোপাধ্যায় নিজের কর্ম করছেন এবং কর্মের মাধ্যমে ধর্ম পালন করছেন, কারণ ওনার কাছে মানব ধর্মের উপরে আর কিছু নেই। সিস্টার নিবেদিতা, মা সারদা, সবার আশীর্বাদ মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আছে। উনি এরম ভাবেই মানব সেবায় নিয়োজিত থাকবেন বলে আমার বিশ্বাস।
বরণ করে নিলেন তার প্রিয় নেতা নেতৃত্ব শ্রী সায়নদেব চট্টোপাধ্যায়কে, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক, the General Secretary, the leader of the leaders. Good morning, sincerity and infinite love can conquer the world. একটা দুর্দান্ত ফুলের বোকে এবং অসাধারণ একটি মেমেন্টো তুলে দেবেন অতনু দাস উৎসব সায়নদেব চট্টোপাধ্যায়। অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যোর্মা অমৃতঙ্গময়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। একবার করতালিতে কল্লোলিত হোক মুখ।
সকলকেই যারা সামনে রয়েছেন
হিসাবে মঞ্চে উপস্থিত আছেন আমাদের মাননীয় সায়নী ঘোষ, মঞ্চে উপস্থিত রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক, পাতুলিয়া পঞ্চায়েতের মাননীয় প্রধান তপতি দাস বিশ্বাস, উপস্থিত বন্দিপুর পঞ্চায়েতের মাননীয় প্রধান, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী আছেন, সেখানে দীর্ঘ
যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ব্যালেন্স যদি আপনারা দেখে যান, একটা ব্যালেন্স পিছনে কত অসহায় মানুষের সংসার আজকে বেঁচে যাচ্ছে। আজকে পৌঁছে বাংলার মানুষের হাতে। আজকে দীর্ঘ 34 বছরে অসহ্য যন্ত্রণা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।